হচ্ছে আমাদের ছোট মাসি শপিং দিয়ে শুরু হলো।
আচ্ছা, আমাদের দুজনের ব্লগ একসাথে হচ্ছে
এই হচ্ছে দর্শক তিন।
একটা করে বাপরে দেখাচ্ছে একটা মানুষ শুয়ে আছে।
আজকে, আমরা আলাদা করে করছি না।
মাঝখানে মামুনি শুয়ে আছে, এটা ইগনোর করে দিও। এটা হচ্ছে, আচ্ছা এটা কি কিনেছো মা মাসিমণি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বেডশিট। আচ্ছা
দেখতে পাচ্ছি না,
দেখার জন্য না, আমার নিচে বসলেই না এখন ইয়ে হয়, ওই জন্য উপরে উঠে গেলাম।
ঠান্ডা লাগছে।
এই একটা বেড কাভার দেওয়ার জন্য।
আমি কিছু কিনি নাই, আমি শুয়ে পড়ি।
আর আবার শুয়ে পড়ছে।
আমি কিছু কিনি নাই। তুমি দেখবা না, তুমি শুয়ে পড়লে।
আমি দেখা আছে তোমাদের তো যখন দেখাবো আমি দেখবো। এই যে এটা, এটা আমার
ও এইটা খুব ভালো হয়েছে কালারটা,
বাহ বাহ,
ননদের জন্য কিনেছি।
বলো সুন্দর হয়েছে না? ওই মাল্টি কালারের এই বেড কভারগুলো ভালো হয়েছে,
সুন্দর হয়েছে।
আর এটা আমার ভাসুরপোর জন্য কিনেছি, মিনি।
বাহ,
ভালো হয়েছে সব কটা কালারই সুন্দর
এইরকম সব জায়গায় আমিও একটা কিনেছি,
ডিজাইনগুলো খুব সুন্দর।
ডিজাইনটা। হ্যাঁ
এগুলো কিরকম প্রাইস নিয়েছে?
পাঁচশো,
পাঁচশো।
বলেছিল সাড়ে ছশো এরকম।
সাড়ে ছশো বলেছিল, পাঁচশো।
পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ, না না পাঁচশো হয়ে গেছে।
তুমি কত পারলে না, তুমি সাড়ে পাঁচশো রেখেছো। পাঁচশো করেছো?
সুন্দর বেডশিটগুলো।
ঢুকিয়ে নি, নাহলে এলোমেলো হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ ঢুকিয়ে নাও, নাহলে পরে মিস হয়ে যাবে।
আমার ইয়ে ভাসুরের মেয়ে, ছেলের মেয়ের জন্য।
মেয়ে বাহ ভালো হয়েছে।
আচ্ছা খুব সুন্দর তো।
ও দেখি এটা আমারটা দেখা,
পেন্সিল বক্স
দেখাবো সবাইকে।
দেখি সেম নাকি?
এটা কি
এটা আমার জন্য প্লাজো।
কুর্তি? আচ্ছা প্লাজো,
বাহ,
না সেমই আছে।
প্লাজো সেট। বাহ, এ এগুলো আমরা দেখিনি তো।
এগুলো তো আমরাও দেখিনি, ওই
দাঁড়া দাঁড়া দাঁড়া
আর এটা
জন্যই মাসির টাইম লেগেছে।
এগুলো তো পাইনি।
এটা হচ্ছে
হ্যাঁ
এগুলো আমরা তো খেয়াল করিনি,
তুলছি না এখন
দেখি কত নিচে সেটটা?
ছিল কিন্তু খেয়াল করিনি।
এটা, এটা নিয়েছে সাড়ে তিনশো, এটা নিয়েছে সাড়ে তিনশো, সাতশো।
ও আমার সাতশো টাকার সেট। সুন্দর আছে।
হ্যাঁ এটা ভালো হয়েছে।
দেখাও দেখাও এদিকে।
আমরা তো এগুলো দেখতেই পাইনি।
না হ্যাঁ আমরা দেখিনি এগুলো।
কার এটা?
বাহ সুন্দর হচ্ছে সেটটা।
কার?
কি কলমকারি।
এই কলমকারি শাড়িটাও সুন্দর হয়েছে।
ব্লাউজ পিসটা কিনেছি
বাহ, ব্লাউজ আবার ম্যাচিং করে।
কত নিচে শাড়িটা?
আটশো,
বাহ,
ভালো হয়েছে। এগুলোও দেখিনি গো, আমরা কোথায়
এগারোশো চেয়েছিল।
না এটা আমি দেখেছি।
ছিলাম, এটা আমি দেখিনি।
ওই তো এগারোশো টাকা দিয়ে
এটা কি কিসের, সিল্কের উপর?
না, এটা কি চান্দি
আটশো টাকা করেছে, আর আমাকে বলছে তুমি
চান্দি সিল্কের উপর।
না আমিও তাই করেছি, আমাকেও কিন্তু সাতশো সাড়ে সাতশো বলেছিল, আমারটা সাড়ে তিনশো নিয়েছে, আমি যেটা নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বাহ, কি ওই যে হয়ে গেল, শুরু হয়ে গেল আমাদের।
এটা আমার কর্তা মশাইয়ের জন্য।
ঘুরতেই
বাহ, এটা খুব সুন্দর হয়েছে।
এইটা কাজের কাজ করেছে, বেচারা নিয়ে আসেনি ঠিকই নতুন নিয়ে এসেছে।
এই আমারও দেখায়নি, ওর পাকে
কি সুন্দর কিনেছে মেশোরটা। মামুনি এটা দেখো, বাবার জন্য একটা নিলে হতো।
আরে আমারও দেখায়নি তো।
হেবি সুন্দর,
হ্যাঁ
তখন বিল দিচ্ছে, ওর প্যাকেট ভরা হয়ে গেছে, আমি বলছি কি নিয়ে বাবা,
হেবি সুন্দর কিনেছে। কি জিনিস এটা
ওই জন্য খুঁজে খুঁজে সব কিনতে হয়।
সত্যি?
মাসিগুলো দেখো টপ সব এক একটা।
ও এই চুড়িদারের পিস আমি দাম জিজ্ঞেস করতে গিয়ে বাবান দৌড় মারলো আর আমি দৌড়ালাম, বললো এই চলে আসো এদিকে।
এটা একটা ওড়না আর একটা প্যান্ট, এটা প্যান্ট, এটা ওড়না।
আমার খুব ইচ্ছে ছিল এই থ্রি পিস কেনার।
এগুলো কত? নশো না, দেড় হাজার।
দেড় হাজার। খুব সুন্দর পিসটা,
আঠেরোশো চেয়েছিল, দেড় হাজার।
খুব সুন্দর পিসটা।
তারপর আবার দিকে হাওয়া।
আমরা ডান দিক দিয়ে গিয়ে বাঁ দিক দিয়ে বেরিয়ে এসেছি।
এরাই কাজের কাজ করেছে যা দেখতে পাচ্ছি।
মুখের সামনে, আমরা বেশি দূর যাই,
এই একটা প্লাজো পিস নিয়েছি আমার জন্য,
আমি তখন পিসগুলো দেখতেই পাইনি।
এটা একদম সামনে।
আর এই দুটো নিয়েছি হচ্ছে আমার একটা রান্নার মাসি আর
হ্যাঁ ওই তো সামনের দিকটা ছিল, যখন জিজ্ঞাসা করতে গেলাম আর বাবান বললো অটো চলে এসে।
আমরা টোটো থেকে নেমেছি আর এই পিস।
ও খুব সুন্দর।
আমরা তো তোদের তো বদনামিটা নামিয়েছি।
নাওনি পিস মামনি, নাওনি একটা?
পিসগুলো হ্যাঁ, পুরো বডিতে কাজ।
তুমি নিলে আমি বলতাম আমারে দিয়ে দাও, আমি নিয়ে নিচ্ছি।
হ্যাঁ, কি পুরো
খুব সুন্দর লাগছে পিসগুলো। কত করে নিয়েছে এগুলো?
না, তাহলে পুরো কাজ নয়, এগুলো পুরো কাজ।
তাহলে জানি না, এক জায়গায়
হাতায় পরে, হাতায় পরে কাজগুলো বেশিরভাগ পিসগুলোর, ওই ব্লাউজ পিস।
কিসের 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 পিস?
ভালো লাগে।
কত করে নিয়েছে মাসি?
না না, এটা পিঠে কাজ করা।
ব্লাউজ পিস নিয়েছি তোর জন্য একটা।
আড়াইশো বলবো।
এটা আড়াইশো,
নিয়েছো?
হ্যাঁ,
ওই তো ভালো হয়েছে।
এটা আড়াইশো নিয়েছে, আর
আড়াইশো,
পিঠে কাজ আর হাতায় কাজ।
এগুলো নিয়েছে মনে হয় দেড়শো করে।
ভালো করেছো। খুব সুন্দর ব্লাউজ পিসগুলো। হ্যাঁ আমরা কোথায় ছিলাম এগুলো? না না মাসির এক ব্যাগ শেষ হয়েছে,
এক ব্যাগ শেষ হয়েছে,
আচ্ছা, এখনো
এখনো আরো একটা ব্যাগ আছে।
আর নেই, হয়ে গেছে।
ও হয়ে গেছে না? কোন একটা বললো না ব্যাগের হ্যান্ডেল ছিঁড়ে গেছিল সে নিতে গিয়ে। ওটার মধ্যে কিছু নেই?
তারপরে ব্যাগে ওটা দেখালো তো এক্ষুনি।
ও আচ্ছা আচ্ছা, ওটা দেখিয়েছে। আচ্ছা আচ্ছা
আচ্ছা, আমাকে একটু উঠতে দিবি তোরা?
হুম, গুছিয়ে নি গুছিয়ে নি।
তাহলে সব এক হয়ে যাবে।
তখন যদি ওঠাটা দেখতে দুজনে দুজনে শুয়ে রয়েছে, বলছে হ্যাঁ এখন কেন উঠবো, কেউ আসেনি করেনি। যেই বলছে সব নিয়ে চলে এসেছে, অমনি সবার একজনের মাথা ব্যথা চলে গেছে, আরেকজনের কোমর ব্যথা চলে গেছে, ধড়ফড় ধড়ফড় করে উঠে বসে বললো।
Struggle struggle. এটা হচ্ছে মেজো মাসির।
হ্যাঁ মায়েরটা বেরোচ্ছে এবার। মা একই চাদর সবার জন্য নিয়েছে, তাই আমি একটা দেখাচ্ছি, আরগুলো ধরে দেখিয়ে দিচ্ছি, নালে আবার সবগুলো খুলতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
তো এই যে সেম প্রিন্টেড,
এগুলো দেখছিলাম ওই বিক্রি করছিল।
বাহ খুব সুন্দর লাগছে প্রিন্টটা কিন্তু,
ভালো লাগছে প্রিন্টগুলো।
মা সবাইকে দেবে বলে কিনেছে, নিজের জন্য নিয়েছে, ও আমার জন্য নিয়েছে, আমিও গিফট পেয়ে যাব।
খুব সুন্দর প্রিন্টটা। বাহ
এই যে কালারটা খুব সুন্দর হয়েছে, মানে ইয়ে বিছানা পাতলে খুব হ্যাঁ ঘরে সবাই পাল্টে যায় যেন সাদা।
খুব সুন্দর। আর সাদা রংটা এমনিতেও ভালো লাগে।
এগুলো কত নিয়েছে দিদি?
কোথায় দেখি এক ব্যাগ ভর্তি চাদরটা একটু দেখিয়ে দাও।
দাঁড়া, আমি ঢুকিয়ে দিই তারপরে। আর ক্যামেরা বন্ধ করো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কাট কাট। এই যে এক ব্যাগ, এই যে।
এই যে এইরকম প্লাস্টিক দুটো আছে আরো, এই যে এইখানে,
ও তাহলে গিফট যাচ্ছে যারা, অবশ্য গিফট আগে চলে যাবে, তারপর আমার ব্লগ গুলো আসবে।
এই যে হ্যাঁ হ্যাঁ তাই হতে পারে।
সেটা হলে ওই তো
হুম, সেটাই হবে।
এই যে
একই।
আগে গিফট গুলো রিভিল হবে না, টেনশন নেই মাসি, তুমি আগে দিয়ে নাও।
হ্যাঁ,
আমি যখন তোমার কাছে চাইবো তুমি আমাকে তখন দেবে, কারণ এখন
আচ্ছা
না না, তুমি তো ওই যে এটা ক্যামেরা অন করে কথা করছে।
ফোনের জায়গার অভাব। এটা ভাই
ববলে
বাহ, শান্তিনিকেতন লেখা নাকি
এই গেঞ্জি কিনেছে,
না না, এমনি একটা সিনারি আঁকা আছে।
এমনি? বাহ
এটা ভালো হয়েছে, সবসময় পড়তে পারবে।
হ্যাঁ,
এইসব রবীন্দ্রনাথ অন্য কিছু আঁকা থাকলে না ওগুলোকে আর পড়া
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওগুলো পড়তে পারবে না,
ও সেটা
যায়,
পরা যায় না।
আঁকা সিনারি দেখে নিয়েছে।
এটাই ভালো হয়েছে।
ওই সেই পঁচিশে বৈশাখের দিনই ওইটা ঠিক আছে।
খুব সুন্দর আছে। হুম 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 হুম
পঁচিশে বৈশাখ,
মা দুর্গা,
বাইশে শ্রাবণ।
হ্যাঁ
হ্যাঁ মা দুর্গা দুর্গা মুখ আঁকা রয়েছে, ব্লাউজ পিস অষ্টমী থেকে ঠিক
হ্যাঁ ওগুলো অষ্টমী দশমী ঠিক আছে।
ঠিক আছে।
শাড়ি কিনেছি।
ওই দেখ কিছু কেনেনি,
এ বাবা শাড়ি বেরোচ্ছে,
ওরে বাবা, এই শাড়ি আমি কিনেছিলাম, এই শাড়ি আমি নিয়েছি, এই শাড়ি আমি নিয়েছি।
বলছে কিছু কেনেনি। এই এই শাড়ি আমিও নিয়েছি। না না আমারটা আর একটু অন্যরকম। আমার এদিকে দেখি খোল খোল তাহলে বুঝতে পারবো। এই আমিও তাই। তুমি কত কিনেছো? এই আমি আর তুমি সেম, আমি আর তুমি সেম সেম।
পাঁচশো। তাহলে আমরা কিনতেছি, তাহলে আমরা
জামাইয়ের সাথে জামাই থেকে কিনতে, ও বার করেছে, আমি করিনি।
সত্যি কথা।
হ্যাঁ এগুলো পাঁচশো করে, সাড়ে পাঁচশো, পাঁচশো।
হ্যাঁ আমারটা সেম হাতি প্রিন্ট।
না কালারটা খুব সুন্দর হয়েছে তোমার।
আমি হোয়াইটের উপর নিয়েছি,
বাবা চয়েস করে দিয়েছে।
বাবার যত বয়স বাড়ছে বাবার
ভালো হয়েছে। চয়েসটা বেড়ে যাচ্ছে।
যাচ্ছে।
আরেকটা জিনিস কিনেছি,
ওই দেখ বলে কিছু কেনেনি, কিছুই কিনিনি আমি।
কিছুই কিনেনি, বেরোচ্ছে খোলা থেকে একটা একটা করে।
আমি ফার্স্টে বললাম না।
ওই যে বাড়ি সোনুর সোনুর চয়েসের এটা
ও বাও,
বাহ, এটা খুব সুন্দর।
গবলেট।
এইটা আমার বাড়িতেও কাজে লেগে যাবে, কর্মকার বাড়ি।
আমার আছে, আমাদের
বলছি আমার এই ট্যাগ লাইনে কাজে লেগে যাবে কর্মকার বাড়িটা, কারণ এটা আমাদেরও কর্মকার বাড়ি।
ভাই ভাইয়ের জন্য ভাইয়ের না
এটা কি ওখানে গিয়ে লিখিয়েছে?
খুব সুন্দর
ওটা কম সব টাইপের লেখা আছে।
ওখানে লেখাই ছিল।
মাসিমণি, বাহ এটা সুন্দর হয়েছে।
এটা তিনশো।
এবার আমাদের ব্লগার দিশা দিদির বেরোবে কি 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 কিনেছে সেগুলো।
এই পাঞ্জাবি আগের বার নিয়ে গেছিলাম।
আচ্ছা এই ছবিটা না খুললে আমি আর প্যাক করতে পারবো না, তাই এটা দেখাতে পারছি না।
থাক, এটা সিক্রেট থাক, এটা আমরা
এটা গিফটের পারপাস, একজনকে দেওয়ার জন্য, মানে সৌরভের এক অফিস কলিগকে দেবে, ওই কারণে এটা নিচে রাখলাম আপাতত।
আচ্ছা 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 তাহলে থাক, এটা দেখানোর দরকার নেই। এটা একদম প্যাকিং করে নিয়ে এসছে তো, ওটা পরে দেখে নেবো আমরা ওর
হ্যাঁ হুম
একটা পাঞ্জাবি,
ব্লগেই।
আচ্ছা, যেটা সামনে পেয়েছি সেটা দেখা, এটা ভাইয়ের জন্য নিয়েছি।
আচ্ছা আচ্ছা বাহ সুন্দর হয়েছে, খুলতে হবে না, ব্যাস এটুকুই থাক।
এটাও সুন্দর। সরস্বতী পুজো।
মধুবনী প্রিন্টের ওপরে।
হ্যাঁ এরকম পাঞ্জাবি খুঁজছিলাম আমার ছেলের জন্য, সে পেলাম না।
ওইখানে পেয়ে যেত, ওখানে ছিল। আমার একটা কুর্তি,
নেক্সট। আচ্ছা খোলো দেখি কি করতে কিনেছো।
এটা হচ্ছে ওই ফেব্রিক আঁকার যে কুর্তিগুলো।
বাহ
এটা তো ভালো লাগছে, এগুলো তো আমরা দেখিনি।
এই শুরু হয়ে গেল এবার, কে কি দেখেনি দেখো এবার।
হ্যাঁ আমরা দেখেছি মধ্যে, আমরা এগুলো দেখিনি।
না
এটাও খুব সুন্দর হয়েছে।
বাটিকের
খুঁজতে হবে।
না না এমনি তোমার এমনি সুতির উপর ফেব্রিক,
যার সামনে যেটা পড়েছে, এবার সব পুরো বুঝতে পারছি না আমরা।
খুব সুন্দর হয়েছে।
তার মধ্যে এ কি তারা বাবা রে, তোর মুখটা আমার দেখতে হবে না।
আমার আমার ভাঁজ করো।
আরে বাবা তাড়া দিচ্ছে না, আমি বলছি বাচ্চা মনে হয় মেয়ে কাঁদছে কি কি।
হ্যাঁ
তারপর
নেক্সট হচ্ছে এটা আমার বরের বরের পাঞ্জাবি।
তোর বরের পাঞ্জাবিটা তো দারুণ
আচ্ছা এইটা হচ্ছে সৌরভ আর সৃজিৎ দুজনে সেম কিনেছে, এবার ওরা কবে আবার যমজ ভাই হয়ে ঘুরবে
হয়েছে, সুন্দর দেখতে মধুবনী।
সেম, একদম সেম জিনিস।
তো দাদাকে বললাম নিতে, তো দাদা একটাও পাঞ্জাবি নিল না, বলে আমি পরি না, ওর জন্য আর নেয়নি।
আমি একটা কালো দেখেছিলাম, কালো আর এই পাশে কাজ করা, ও বললো এটা নেবে না।
না না এটা ভাল লাগছে রে, এটা ভাল লাগছে, ভাল লাগছে এটা।
আমি তো দাদাকে একটা শার্টও নিতে বললাম, সেটাও নেয়নি।
নেক্সট এটা হচ্ছে একটা গায়ে দেওয়ার চাদর, এই যে বাটিক প্রিন্ট,
বাহ বাহ, এটাও খুব সুন্দর হয়েছে, কালারটা খুব সুন্দর।
এই যে হ্যাঁ এটা মাই মমি।
বলো মামুনি। ওয়া বাহ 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 বাহ
এবার নেক্সট হচ্ছে আমার শাশুড়ি মা, এইটা কুর্তি নিয়েছি, তার শাড়ি অতটা পছন্দ না।
বাহ, খোলো। বাহ, কুর্তিটা কুর্তিটাও খুব সুন্দর।
শাশুড়ি মা কালারটা ঠিক আছে।
এটা কোথায় পেয়েছিস? এটা খুব সুন্দর তো।
ওখানে ছিল, মানে ঢোকার মুখে ওই যেখানটা সাঁওতালি নাচ হচ্ছিল ওখান থেকে আরেকটু এগিয়েছি, তখন এইটা মানে প্রথম নেওয়া হয়, কেনাকাটা পছন্দ হয়ে গেছিল কিনে নিয়েছি।
ও খুব সুন্দর হয়েছে।
এই যে
বাহ, এটা সুন্দর, মধুবনী প্রিন্টের উপর। এটা কত নিয়েছে?
এটা মানে দেড়শো।
বাহ, ভালো হয়েছে।
তুমি তো বলছিলে, তুমি তো
নেক্সট হচ্ছে এটা হচ্ছে পমের জন্য নিয়েছি, এই যে
কি নিয়েছো?
জামা,
জামা একটা,
জামা?
এই জামা না।
না না না, পম, আরে ওই বৌদির মেয়ে।
আচ্ছা পমকে, ও বৌদির মেয়ে। আচ্ছা
জামাটা খুব সুন্দর হয়েছে, ওয়ান পিস।
এই যে এটা তো তোমায় দিলাম।
ওর ওর একটু বড়।
হ্যাঁ ওইটা ওই যে সামনেই রয়েছে।
হ্যাঁ ইয়ে কাজু
এই কাতু ওইটা দে তো। আচ্ছা তুই পরেগুলো দেখি না, তারপর দেখাচ্ছিস।
হ্যাঁ
এটা সুন্দর হয়েছে।
এই সেম ইয়েটা কি বলে ফটো, আর আরেকটা ইয়েকে দেওয়ার জন্য নিয়েছি।
কি মানে ফটো? আচ্ছা আচ্ছা, গিফট আইটেম হিসাবে।
হ্যাঁ তো এটা আর খুলছি না, এটা থাক।
তোরা তো ভালো মার্কেটিং করছিস। হ্যাঁ
আর এটা হচ্ছে একটা ইয়ে টাইপের, কি বলে এটা, পোড়ামাটির ওই ফুলদানি, এটা আমার বর নিয়েছে, আমি নিয়ে
বাহ, আমরা তো এইসব এইসব দেখারই সুযোগ পাইনি। খুব সুন্দর এটা, পোড়ামাটির।
এটা কি মাটি?
পোড়ামাটি।
আমি পোড়ামাটির পেন্ডেন্ট দেখছিলাম, বেশ সুন্দর সুন্দর।
এই যে
গোবলে এই দুটো তো দিদিকে।
এইরকম হার নিয়েছি দুটো, একটা অ্যানা দিদিকে দিয়েছি, একটা সোনাইকে দিয়ে দিয়েছি, ওটা দেখাতে পারছি না, এটা সামনে আছে, এটা দেখালাম। এই সেম জিনিস, শুধু এটা অ্যানা দিদিরটা ব্লু কালার আর ওটা এই যে কলমকারি কালার যেটা, এই কালার।
হ্যাঁ, রেড রেড কালার।
হ্যাঁ আর এইটা হচ্ছে আমাদের সব থেকে বড় সদস্যের গিনির জন্য এটা।
ওর তো নাইটি হয়ে যাবে।
গরম পড়তে পড়তে ঠিক হয়ে যাবে।
হ্যাঁ আবার এখন তো বাড়বে,
হ্যাঁ এখন তো শীত, এখন পড়বে না।
পাবে কোথায়?
খুব সুন্দর এটা
পাচ্ছিলাম না, অনেক খুঁজে খুঁজে যাকে জিজ্ঞেস করছি এক বছর।
পাওয়া অত ছোট পাওয়া
এইবার ফাইনাল হচ্ছে শাড়ি, এটা আমার বরের চয়েসে।
শাড়ি। এই আমার তো এই কালার, সেম শাড়ি,
বিয়ে করে।
সেম। আমার বাবানও এই কালারটাই পছন্দ করেছে,
হ্যাঁ একটা রেড আর ব্ল্যাক এর ছিল, ওটা বলছে ওটার থেকে এটা ভালো লাগছে।
বাবানও এটাই নিয়েছে।
আমি বলছি ঠিক আছে ছয়শো দিয়ে।
আমি বললাম অন্য কালার নি, বাবান বলে না এটা ভাল লাগছে, এটাই নাও। এটা আমার তাহলে আর খুলতে হবে না,
আচ্ছা আর একটা ছিল এটা,
এই তাহলে তাহলে কি হবে? আমরা দুজন ঠকে গেছি বৌমা।
থাক। দেড়শো টাকার জন্য আর মন খারাপ করতে হবে না। দাম দাম শুনো না, মন খারাপ হয়ে যাবে।
না
ও তো দিদি সাড়ে তিনশো টাকায় কিনে নিয়ে এসছে, আমরা পাঁচশো টাকায় কিনেছি।
ও না, আমার শেষ আমার শেষ হয়। আমি আর একটা দেখাচ্ছি, এটা হচ্ছে পোড়ামাটির হাড়ের সেট, এইটার সাথে ম্যাচিং করে কিনেছি।
আচ্ছা, এখান থেকে সেট করে নিয়ে যাচ্ছে।
এই যে শুধু এবার ওই গড়িয়াহাটে গিয়ে একটা ব্লাউজ কিনতে হবে, ফুল হাতা একটা ব্লাউজ কিনবো।
সেই তোমার গড়িয়াহাটে যেতেই হবে।
ও কলমকারি একটা ব্লাউজ কিনলে হয়ে যাবে, ব্যাস।
হ্যাঁ, এটা হচ্ছে কানের দুলটা,
বাহ বাহ,
পোড়া মাটি।
এই যে পোড়ামাটি।
হ্যাঁ খুব সুন্দর।
সেটাই।
আর এই আর এইটা হচ্ছে
বাহ, এই পেন্ডেন্টটা খুব সুন্দর হয়েছে, কি দারুণ, দারুণ মানাবে,
ভালো লাগছে এই শাড়ির সাথে, দারুণ লাগবে।
বরের চয়েস, আমার না।
তো বল, তো বরের চয়েস খারাপ না।
খুব ভালো। ওর জন্য তুই দিশাকে চয়েস করেছে, বুঝতে পারছো না? এটা কত পড়েছে?
এটার একটা গল্প আছে। এটা হচ্ছে আলাদা আলাদা করে আমাদের বলেছিল একশো কুড়ি টাকা, আর এটা একশো কুড়ি টাকা, ঠিক আছে। তো যথারীতি একটা বার্গেন করতে হয় যে কত দেবো, আমরা বলছি যে আমরা একশো টাকার নিচে দেবো না। এবার যখন প্রাইস মানে টাকা দিতে গেছি তখন সব শুদ্ধই নিয়েছে, সব শুদ্ধ একশো টাকা নিয়েছে।
মানে একশো টাকায় কানেরটা গলারটা হয়ে গেছে, মানে ওটাই ছিল আর কি, তোদের ওটা আলাদা আলাদা বলেছে।
মানে আমরা দুশো টাকা দিয়েছি, ও একশো টাকা আমাদের ফেরত দিয়েছে, আমরাও নিয়ে চলে এসেছি।
আচ্ছা বাহ,
তো আমার শপিং কমপ্লিট।
ডান,
ওরকমই। এবার আমি বললাম কি তাহলে মুখোশটাই না, ওটা তো সবসময় অন্য জায়গায়ও পাওয়া যায়, এটা তো আর পাওয়া যাবে না, ওই জন্য এটা নিয়েছি।
এটা বেশ সুন্দর।
ছিলাম
ও
এই যে আমার ছেলের এই দুটো
হুম
বাহ,
পেন্সিল বক্স আর এই বাঁশি, বাঁশি এইগুলো একটা ইয়ে
এই কাতু বাঁশিটা বাজিয়ে দেখিয়ে দে। এই কাতু বাঁশিটা বাজিয়ে দেখিয়ে দে।
দেখি না, বাঁশিটা দেখি না, দেখি আর ভিডিও এটা আমি সেজন্য
আচ্ছা, এটা হচ্ছে ছোট মাসিরই কেনা র্যাপার, এটা হচ্ছে গিফট সেজো মাসির
হুম বাহ, ওই বড় মাসি কুর্তি দিয়ে ছোট মাসি র্যাপার দিয়ে পরবে।
র্যাপার গিফট। আচ্ছা, এই একটা, এটা খুললাম না, উপরে খুব মানে টপটা যে আর।
আচ্ছা,
আচ্ছা, এটা ঢুকিয়ে নিই। শাড়িটাই হবে।
না, শাড়িটা তোর কাছে রয়েছে।
ও আচ্ছা, এটা কি চুড়িদার? ও চুড়িদারের পিস,
চুড়িদারের পিস, বা চুড়িদারের পিসগুলো বেশ সুন্দর করে দিয়েছে তো, বেশ মুড়িয়ে মুড়িয়ে পেপারে করে।
এই অনেকটা মাসির মতো
হ্যাঁ, আমারটা সাদা, এর মধ্যে এটা লাল।
হ্যাঁ
লাল।
লাল, এটা কার?
মাসির চুড়িদারের পিস আমি দেখি না, আমি এটা দিয়ে দেখে
এটা কার?
আমার
নিলাম।
এটা মামুনের।
ও ভালো হয়েছে।
আমি চুড়িদারের পিস দাম শুনতে কিন্তু দাদা ধাওয়াকে চলে এসেছে।
ব্লাউজের পিস নিয়েছি কতগুলো।
ও আচ্ছা, এগুলো ব্লাউজের পিস।
বাহ, বাবা বান্ডিল ধরে নিয়ে এসছে মাসি।
কটা? এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা ব্লাউজের পিস।
ও
না এবার বলো কোনটা কার?
এটা আমার,
এটা লালটা মামুনির, এটা
এটা হচ্ছে গিয়ে এই শাড়িটা
শাড়িটা বেশি যাচ্ছে, এটা এটা কালো, এটা মনে হয় জেঠিমা, যেটার মধ্যে লাল নেই সেটাই জেঠিমার হবে।
এটা কালো, কালো পাচ্ছ না হুম,
আচ্ছা, এই একটা লাল, এই একটা সাদা,
লাল।
হুম
আচ্ছা এই একটা অফ হোয়াইট, এই
হুম
মা ভুলভাল জিনিস নিয়েছে।
একটা কালো।
বাহ
ভুলভাল দিয়েছে।
হ্যাঁ,
বাহ, এটা খুব সুন্দর হয়েছে।
কাজটা কি সুন্দর, হাতের
কাজটা খুব সুন্দর হয়েছে।
যারা মোটামুটি ব্লাউজ পিস কিনছো তারা প্যাকিং করার পর একবার খুলে দেখো, কারণ মামুনি
সুন্দর কাজ।
হ্যাঁ
পাল্টে দিয়েছে।
যা পছন্দ করেছে তা সেটা উল্টো হয়ে গেছে। মানে এই জিনিস আরেকটা নিয়েছিল,
না, এই জিনিসই আরেকটা নিয়েছি আমি,
হুম
সেই জায়গায় এই এরকম মুখ দিয়ে দিয়েছে। দেখি এটা খুলে ভেতরে কি কাজ আছে।
একই দুটো মুখ, দুই পাশে দুটো, আর মাঝখান।
দুটো না, হাতায় যদি এটা দেখ, হাতায়
হ্যাঁ, ওই তো হাতা একটা দেখা যাচ্ছে।
না না, এটা হাত পিঠও তাই,
পিঠও তাই, পিঠও তাই, ও মা
হ্যাঁ হ্যাঁ
পিঠও তাই।
পিঠও মুখ দিয়ে দিয়েছে।
হুম, মুখটা আবার তাও বেঁকা।
এটা মামুনি নেয়নি, এটা ওরা দিয়ে দিয়েছে। হ্যাঁ, তাও আবার ব্যাকা, মানে জিনিসটা ফ্রন্টে এসছে নাকি দেখো।
না দেখা না,
না না ঠিক আছে, ঠিকই আছে, কিন্তু যেটা যে নেয়নি সেটা কেন দেবে, এটা ঠিক করেনি।
না, মুখটা তাও বেঁকা বেঁকা লাগছে একটু। হুম, সেটাই।
বেডশিট,
হুম,
বাহ, বেড কাভারটাও খুব ভালো হয়েছে।
বেডশিট আমরা একটা বেডশিটের দোকান দিয়ে দিতে পারবো মোটামুটি, যা বেডশিট হয়।
হ্যাঁ, আমাদের কাছে যা কালেকশন আছে সবার কাছে এখন, খুব সুন্দর হয়েছে।
মামনির কাছে নতুন কয়টা বেডশিট আছে, কুড়ির থেকে মামনি যা দুটো বেডশিট নিয়েছে, হেভি সুন্দর সুন্দর।
দুটো না, একটা নিয়েছি,
একটা নিয়েছিল না, এই একটা।
হুম
আবার খুলে দেখাতে হবে পুরো খোলা।
হ্যাঁ না না এটা ঠিক, যদি খুলে দেখা হয় তাহলে ভালো।
হ্যাঁ
কেন বলো তো, যদি অন্যরা দিয়ে দেয়, যেমন তোমার একটা হয়ে গেছে।
যদি অন্য
হ্যাঁ।
আর বলে নিয়ে চল।
তা ছিল, যা ছিল ছবি, যা ছিল ছবি ছিল।
হ্যাঁ
আচ্ছা, মাসির লাস্ট এটা শাড়ি।
হ্যাঁ
এই শাড়িগুলো আমি দেখতে পাইনি, এইগুলো বেশ সুন্দর সুন্দর।
আমি যে ষষ্ঠী পুজোয় কিনেছিলাম, আমাকে কিনে দিয়েছিল যে শাড়িটা, ওই শাড়ি, ওই লিলেন, লিলেন,
ওই
না নিলে না
এই তো এই লিলেনেরই পাড়, তো লিলেন, লিলেনেরই তো পাড়, এই যে
হুম
না, আমাদের কি বললো চান্দি এসছি।
লিলেন, লিলেন ওই একই টাইপেরই, কিন্তু সুন্দর এই শাড়িগুলো পরে
আচ্ছা,
হ্যাঁ
আরাম। মামনি আমার একই করে আমারটাই বেরোবে।
হুম,
আচ্ছা এই একটা কিনেছি, এইটাকে প্যান্ট,
সেই প্যান্টগুলো
এই প্যান্টগুলো আমি দেখতেই পেলাম না, আমি এটা কিনতে গিয়ে আমি প্লাজো কিনে নিলাম।
এটা প্লাজো টাইপেরই কিন্তু নিচে
হুম, নিচে
নিচে
গার্ডার দেওয়া।
গার্ডার দেওয়া।
গার্ডার দেওয়া, এগুলো ভালো বেশ এগুলো।
আর হারেমটাও দেখছিলাম, কিন্তু দাদা বলেছে ওই পরে তুমি বেরোলে আমি বেরোবো না, থাক।
না, ওটা আমার ভালো লাগে না, কিন্তু এগুলো ভাল লাগে।
আমার হারেমটা ভালো লাগে, ওটা যদি স্টাইল করে বান করে পরা যায় হাতে বেশ ভালো লাগে, কিন্তু থাক এটা পরবো, ওটা কিনে পরে থাকবে।
না, হুম, ওটা অত ভাল লাগে না, ওটা কেমনি যেন এইরকম এখানটা ইয়ে মতো, এইটা ভালো।
আচ্ছা এটার সাথে এই কুর্তিটা কিনেছি, শর্ট কুর্তি
হুম
না, এটাও ভালো লাগছে।
ম্যাচিং করে।
সুতোর কাজ করা এগুলো
হুম
না এটা প্রিন্ট,
না,
পিঙ্ক
বেগমপুরির মতো প্রিন্ট করা,
হুম
দেখে মনে হচ্ছে সুতোর কাজ।
সুতোর কাজ। হ্যাঁ
হুম
হুম, দেখে তো মনে হচ্ছে সুতোর কাজ।
এটা সেট কিনেছি।
হুম। দেখিয়ে দেখিয়ে মাকে পার্সেল করে দিচ্ছি, মা সব ভাজভুজ করে ব্যাগে ঢুকিয়ে রাখছে।
আচ্ছা এই একটা কুর্তি, এই কুর্তিটা আমি অনলাইন থেকে অনেকবার কেনার চেষ্টা করেছি, পারিনি, তাই এখান থেকে এসেই কিনেছি।
হুম, ও বাহ,
এই কলার কুর্তিটা আমার খুব পছন্দের,
ও ভালো হয়েছে।
এটা অনলাইনে অনেকবার অর্ডার করেও আমি পাইনি এই কুর্তিগুলো, বিশেষ করে এই কলারটা আমার খুব ভালো লাগে।
হ্যাঁ,
ও এটা আমার মেয়ের, এটা দেখো,
ও হ্যাঁ, এগুলো দেখছিলাম, এগুলো অনেক ছিল, এবার তুমি বললে যে এগুলো
হুম, সরস্বতী
এই যে এটা গোল্ডি সরস্বতী পুজোর স্পেশাল।
কিনেছো, ওই জন্য আর আমি দেখলাম না। হ্যাঁ, এটা সুন্দর হবে, পড়বে।
এই যে ওপরের নিচেরটা
ওর হবে তো, বড় হবে।
দেখছিলাম তো বড় বড় বলে
বড়ই হবে একটু, আমি এক বছর হলেই নিয়েছি, বা একটু বড় হবে ওর।
হুম হুম, ঠিক আছে, বড় হলে পড়তে পারবে কয়েকবার।
আমার হয় এটা ওই সরস্বতী পূজার পড়াবো, নয় ওই ওই জন্মদিনে গায়ে হলুদের সময় পড়াবো এক বছরের সময়।
বাহ,
ইচ্ছা আছে, দেখা যাক কোনটায় পড়াই। আমার তো আর মাথা ঠিক থাকে না, আবার কিনে নেবো দু একটা।
হুম
আচ্ছা কিনেছি এটা,
বাহ, হুম,
মামি কিনে নিয়ে এসছে আবার। হ্যাঁ, মামি নিয়েছে একটা চুড়িদারের পিস।
এই যে এটা করার মতো কিনলাম একটা, ভালো লাগলো বেশ।
আমি সবাইকে দেওয়ার জন্য কিনেছি।
পালাতে প্যান্ট
না, এটা চুড়িদারের পিস, প্লাজো প্যান্ট সেট একটা কিনেছে, কাঁচা স্টিচ।
এইটাই যে প্লাজো প্যান্ট আর এটা এই সেট, এই এই সাড়ে পাঁচশো টাকা দিচ্ছে এই দুটো মিলে।
তাই
হ্যাঁ, সাড়ে পাঁচশো টাকায় নিয়ে এসছে।
সাড়ে পাঁচশো টাকা।
আটশো টাকার জিনিস যাওয়ার সাড়ে তিনশো কিনতে পারছিলে।
আর এটা দুশো দিয়েছি, এইটা টপ, হ্যাঁ
এটা দুশো টাকা দিয়ে নিয়েছে শর্ট টপ। আর এই একটা চাদর নিয়েছে দুশো তিরিশ।
দুশো তিরিশ টাকা। এটা একটু বড় সাইজ।
হ্যাঁ, দুশো তিরিশ।
হ্যাঁ, ওটা একটা নিচে আর একটা নিচে, সেখানে আমার মার্কেট।
আমরা তিনজনে গেছিলাম, আমি, মামি আর ও।
আর এই টু পিসটা নিয়েছে পাঁচশো, না পাঁচশো না কত,
তারপরে ছোড়া পড়ে গেছে।
এটা ছশো।
ছশো টাকা, ছশো টাকা।
দেড় হাজার নিয়েছে।
না, এইগুলো তো আলাদা, একটু আলাদা কাপড়।
না, কাপড় আলাদা।
আরে সেই তো লাইলিন দিতেই হবে, লাইলিন তো দিতেই হবে, তাই
হ্যাঁ, দেবো দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এবার দিশা যেগুলো কিনেছে,
ওরা কিনেছে।
এবার দিশারটা দেখ।
আমি কাতুর জন্য কিছু কিনিনি, তাই কাতুর জন্য এটা কিনেছি।
এই কাতুর জন্য এই ফাইলটা,
আর এটা হচ্ছে
তোমার স্কুলের সব ফাইল রাখবে, তোমার তোমার
এটা কাতুর,
ওটা আমার কোনো সাইজই নেই।
বার্থ সার্টিফিকেট ফার্টিফিকেট সব রাখবে, তোমার একটা ফাইল লাগে না?
দুটো কালার আছে দেখো।
যেটা ইচ্ছা কাতু নিয়ে নে, তিনটের মধ্যে যেটা ইচ্ছা কাতু নে।
এটা হ্যাঁ,
ওই তো ওটাই ভালো, ও ব্লু পছন্দ করে।
তাহলে ব্লু। আর আর কি, আর নেই তো কিছু তোর ঝোলায়?
তাহলে এটা বুঝ কর। এ নাও, এটা তোমার।
তো তোমাদেরকে দেখানো হয়নি এটা, তখন যখন আমরা গিফট আনবক্সিং মানে সমস্ত কিছু কেনাকাটা করার পর আনবক্সিং করছিলাম, তখন এইটা প্যাক করা ছিল আর আনতেও অসুবিধা হতো খুলে ফেললে, তাই তোমাদের তখন দেখাতে পারিনি। এইটা একদম এখানে সেট করে এখন তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর ওপাশে একটা রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের একটা এরকম একটা ওয়াল হ্যাঙ্গিং, তো সেইটাকে ম্যাচ করে এইটা ফাঁকা ছিল এই ওয়ালটা, তো সেই জন্য সৌরভ এটাকে অ্যাটাচ করে দিয়েছে। তো কেমন লাগছে তোমরাই বলো।
তো ছোটোখাটো অনেকগুলো শপিং করে ফেলেছি, সেগুলো সবটাই তোমাদের সাথে শেয়ার করেছি। আর অলরেডি আমরা বাড়িতেও চলে এসেছি। তো এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমাদের শপিং ভিডিওটা কেমন লাগলো সেটাও, কার কোনটা সবথেকে বেস্ট লেগেছে সেটাও অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো বাই, দেখা হবে নতুন আরেকটা ভিডিওর সাথে। টাটা।